Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক স্পোর্টস নিয়ে আলোচনা করব। 18ই আগস্ট 2024 পর্যন্ত যা যা খেলা হয়েছে তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি কিন্তু তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ নীরজ চোপড়া কোন পদক জিতেছে? সঠিক অ্যান্সার কী হবে? নীরজ চোপড়া রূপোর পদক জিতেছে। এছাড়াও জেনে রেখো, তিনি 2024-এ রূপোর পদক জিতেছেন এবং 2021-এ তিনি গোল্ড পদক জিতেছিলেন, সোনার পদক। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, প্রতি বছর ভারতে জ্যাভলিন থ্রো দিবস কবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হবে 7ই আগস্ট পালন করা হয় জ্যাভলিন থ্রো দিবস। 7ই আগস্ট 2021-এ নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে গোল্ড মেডেল জিতেছিল এবং সেজন্য 2021-এ প্রথম ঘোষণা করা হয়। সেই সময় থেকে প্রতি বছর 7ই আগস্ট পালন করা হয় জ্যাভলিন থ্রো দিবস। 2021-এ ঘোষণা করা হয়, 2022-এ প্রথম পালিত হয়, 2023-এ দ্বিতীয়বার পালিত হয় এবং 2024-এ তৃতীয়বার পালন করা হয়। পরের প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতীয় হকি টিম কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রোঞ্জের পদক জিতেছে ভারতীয় হকি টিম। নেক্সট প্রশ্ন দেখো, কোন cricket team women's Asia cup 2024-এর খেতাব জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা। আয়োজন কোথায় হয়েছিল? শ্রীলঙ্কায় হয়েছিল। এবং শ্রীলঙ্কা কাকে হারিয়ে জিতেছে? ভারতকে হারিয়ে জিতেছে, জেনে রেখো। ওমেন্স এশিয়া কাপ 2024। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, কোন খেলার সাথে সম্বন্ধিত খেলোয়াড় PR Sreejesh আন্তর্জাতিক খেলা থেকে সন্ন্যাস নেওয়ার কথা ঘোষণা করেন? সন্ন্যাস মানে এখানে অবসর নেওয়ার কথা ঘোষণা করেন। রাইট অ্যান্সার কী হবে? হকি থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করেন PR Sreejesh.
আন্তর্জাতিক হকি খেলা থেকে। নেক্সট দেখো, কোন ফুটবল টিম ইউরো কাপ 2024-এর খেতাব জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে স্পেন। এবং স্পেন হারিয়েছে কাকে? ইংল্যান্ডকে। ইংল্যান্ডকে হারিয়ে স্পেন জিতেছে ইউরো কাপ 2024। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের মুখ্য কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? মুখ্য কোচ নিযুক্ত করা হয়েছে কাকে? গৌতম গম্ভীরকে। এবং এর আগে কে ছিল? এর আগে ছিল, জেনে রেখো, এর আগে ছিল রাহুল দ্রাবিড় ছিল এর আগে। নেক্সট প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024-এ মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ পদক জিতেছেন কে? রাইট আনসার হবে মনু ভাকর। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কোন খেলোয়াড় প্যারিস অলিম্পিক 2024-এ 10 মিটার এয়ার পিস্তল মিশ্র দলগত ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মনু ভাকর ও সরবজোত সিং। মনু ভাকর ও সরবজোত সিং। এবং জেনে রেখো, স্বাধীনতার পর একই অলিম্পিকে দুটি মেডেল জেতা প্রথম ভারতীয় হয়েছেন মনু ভাকর। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ মহিলাদের 50 মিটার থ্রি রাইফেলে স্বপ্নীল কুশালে কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। 11 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার পর একটি অলিম্পিক খেলায় দুটি পদকজয়ী প্রথম খেলোয়াড় কে হয়েছেন? মনু ভাকর। 12 নম্বর প্রশ্ন, কোন মহিলা ক্রিকেটারকে জুন 2024-এর জন্য আইসিসি প্লেয়ার অব the মান্থের সম্মান দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কাকে দেওয়া হয়েছে? স্মৃতি মন্থানা। ভারতের স্মৃতি মন্থানাকে আইসিসি প্লেয়ার অব the মান্থের সম্মান দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, কোন পুরুষ ক্রিকেটারকে জুন 2024-এর জন্য আইসিসি প্লেয়ার অব the মান্থের সম্মান দেওয়া হয়েছে? কোন পুরুষ ক্রিকেটারকে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে জসপ্রীত বুমরাহ, ভারতের জসপ্রীত বুমরাহ। পরের প্রশ্ন দেখো, কোন cricket team ICC men's T20 world cup জিতেছে?
রাইট অ্যান্সার হবে ভারত জিতেছে। কাকে হারিয়ে জিতেছে? সাউথ আফ্রিকাকে হারিয়ে জিতেছে Bharat ICC men's T20 world cup. কোন দেশের খেলোয়াড় ডেভিড ওয়ার্নার আন্তর্জাতিক ক্রিকেট থেকে সন্ন্যাস নেওয়ার কথা ঘোষণা করেছেন? সন্ন্যাস বা অবসর নেওয়ার কথা ঘোষণা করেছেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়া। এর পাশাপাশি জেনে রেখো, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং রোহিত শর্মা এই তিনজন টি20 ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি চর্চিত খেলোয়াড় ভিনেশ ফোগাটের সম্বন্ধ কোন খেলার সাথে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কুস্তি। ইনি অলিম্পিকে ফাইনালে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু যখন তার ওয়েট মাপা হয় তখন 100 গ্রাম বেশি হওয়ার কারণে তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। তিনি কিন্তু ওজন কমানোর অনেক চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত ওনার চুলও কেটে দিয়েছিলেন, কিন্তু ওজন কমলেও 100 গ্রাম কিন্তু তার বেশি রয়ে গেছে, সেজন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, কোন টিমের মহিলা ক্রিকেটার চমারি অথাপথুকে মে 2024-এর জন্য আইসিসি প্লেয়ার অব the মান্থের সম্মান দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রীলঙ্কা। পরের প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, কোন পুরুষ ক্রিকেটারকে মে 2024-এর জন্য আইসিসি প্লেয়ার অব the মান্থের সম্মান দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হবে গুডাকেশ মতি, ওয়েস্ট ইন্ডিজের। নেক্সট, প্রতি বছর অলিম্পিক দিবস কবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে 23শে জুন পালন করা হয়। 20 নম্বর প্রশ্ন, সম্প্রতি কেদার যাদব আন্তর্জাতিক খেলা থেকে অবসর নিলেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত। নেক্সট, সম্প্রতি ভারতীয় খেলোয়াড় দীনেশ কার্তিক খেলা থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? দীনেশ কার্তিক তিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত।
22 নম্বর প্রশ্ন দেখো, আইপিএল 2024-এ অরেঞ্জ ক্যাপ কোন খেলোয়াড় পেয়েছেন? অরেঞ্জ ক্যাপ পেয়েছেন বিরাট কোহলি। আইপিএল বিজেতাকে? আইপিএল বিজেতা কেকেআর, 2024-এ কেকেআর জিতেছে এবং কাকে হারিয়ে? সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে। 23 নম্বর প্রশ্ন দেখো, আইপিএল 2024-এ পার্পল ক্যাপ কোন খেলোয়াড় পেয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে হর্ষল প্যাটেল। অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ কাদের দেওয়া হয়? অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়, জেনে রেখো, আইপিএলে সবচেয়ে অধিক রান যে করে তাকে দেওয়া হয় অরেঞ্জ ক্যাপ, এবং পার্পেল ক্যাপ দেওয়া হয় যে অধিক উইকেট নেয় তাকে দেওয়া হয় পার্পেল ক্যাপ। নেক্সট প্রশ্ন, কোন football club English Premier League 2023-24-এর খেতাব জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ম্যানচেস্টার সিটি। নেক্সট দেখো 25 নাম্বার প্রশ্ন, খেলোয়াড় সুনীল ছেত্রী কোন আন্তর্জাতিক খেলার সাথে সম্বন্ধিত যিনি সম্প্রতি পদত্যাগ করার কথা ঘোষণা করেন? সঠিক অ্যান্সার হবে ফুটবল। নেক্সট, সম্প্রতি চর্চিত খেলোয়াড় অভিষেক শর্মার সম্বন্ধ কোন খেলার সাথে আছে? অভিষেক শর্মার সম্বন্ধ আছে কোন খেলার সাথে? ক্রিকেট খেলার সাথে। 27 নাম্বার প্রশ্ন দেখো, টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর জন্য ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন কাকে করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কাকে করা হয়েছে? রোহিত শর্মাকে করা হয়েছে। নেক্সট 28 নম্বর প্রশ্ন দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমস 2024 কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? খেলো ইন্ডিয়া যুব গেমস 2024-এ অনুষ্ঠিত হয়েছে তামিলনাড়ুতে। 29 নম্বর প্রশ্ন দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমস 2024-এ সর্বাধিক পদক কোন রাজ্য জিতেছে? সর্বাধিক পদক জিতেছে মহারাষ্ট্র, 158টি পদক জিতেছে। নেক্সট প্রশ্ন দেখো, 30 নম্বর প্রশ্ন, আইপিএল 2024-এ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের নতুন ক্যাপ্টেন কে হয়েছেন?
রাইট অ্যান্সার হবে হার্দিক পান্ডিয়া। 31 নম্বর প্রশ্ন, আইপিএল 2024-এর সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সবচেয়ে দামি খেলোয়াড় হয়েছেন মিচেল স্টার্ক। 24.75 কোটি টাকা দিয়ে এই খেলোয়াড়টিকে নেওয়া হয়েছে, কেকেআর নিয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 2024 স্যাফ সিনিয়র অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের আয়োজন কোথায় হবে? রাইট অ্যান্সার হবে রাঁচিতে হবে। কবে থেকে? 4 থেকে 6 অক্টোবর আয়োজন হবে। নেক্সট প্রশ্ন দেখো, কোন ব্যক্তি সম্প্রতি ভারতীয় কুস্তি মহাসংঘ WFI এর অ্যাথলিট আয়োগের নতুন অধ্যক্ষ হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নরসিংহ যাদব হয়েছেন নতুন অধ্যক্ষ। পরের প্রশ্ন দেখো, 34 নম্বর প্রশ্ন, টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাকে করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে যুবরাজ সিংকে করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ডস 2023-এ কাকে বছরের সর্বশ্রেষ্ঠ মহিলা খেলোয়াড়ের পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হবে সলিমা টেটেকে। 36 নম্বর প্রশ্ন দেখো, হকি ইন্ডিয়া অ্যাওয়ার্ডস 2023-এ কাকে বছরের সর্বশ্রেষ্ঠ পুরুষ খেলোয়াড়ের পুরস্কার দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার হবে হার্দিক সিংকে দেওয়া হয়েছে। 37 নম্বর প্রশ্ন, কোন cricket team women's premier league 2024-এর খেতাব জিতেছে? সঠিক অ্যান্সার হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 38 নম্বর প্রশ্ন, কোন ক্রিকেট টিম সম্প্রতি রঞ্জি ট্রফি 2023-24-এর খেতাব জিতেছে? সঠিক অ্যান্সার হবে মুম্বাই। 39 নম্বর প্রশ্ন দেখো, কোন ক্রিকেট টিম সম্প্রতি ICC under-19 world cup 2024-এর খেতাব জিতেছে? রাইট অ্যান্সার হবে অস্ট্রেলিয়া। পরের প্রশ্ন দেখো, 40 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন প্রসিদ্ধ স্টেডিয়ামের নাম বদলে নিরঞ্জন শাহ স্টেডিয়াম রাখা হয়েছে? নিরঞ্জন শাহ স্টেডিয়াম রাখা হয়েছে সৌরাষ্ট্র ক্রিকেট স্টেডিয়ামের নাম বদলে রাখা হয়েছে। এটি গুজরাটের প্রথম সৌর শক্তি চালিত স্টেডিয়াম, সৌরশক্তি চালিত স্টেডিয়াম। এবং 2013 সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল এখানে। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।